তোমাকে খোদা দিয়া পরীক্ষা করবে।
তোমাকে খোদা দিয়ে পরীক্ষা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনকেও তো খোদা দিয়া পরীক্ষা করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন খোদা দিয়ে পরীক্ষা করেছিল।
যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা আসমান বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা জমিন বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা ফেরেশতা বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ সূর্য বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ চন্দ্র বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ আদম বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ হাওয়া বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ গন্ধম বানাইতো না, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ তাআলা জান্নাত বানাইতো না, যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা জাহান্নাম বানাইতো না।
না বানাইলে আল্লাহ তাআলা বানাইতো না, না বানাইলে আল্লাহ তাআলা বানাইতো না, বানাইলে আল্লাহ তাআলা ফেরেশতা বানাইতো না, না বানাইলে আল্লাহ বানাইতো না, বানাইলে আল্লাহ বানাইতো না, আদম বানাইতো না, হাওয়া বানাইতো না, বানাইতো না, বানাইলে না, বানাইলে
এমন একজন রহমাতুল লিল আলামিন।
বানাইতো না। এমন একজন আলামিন।
আল্লাহ তাআলা বলে দুনিয়ার মধ্যে যত পয়গাম্বর ছিল সবাই আমার সাথে বন্ধুত্ব করেছে, কিন্তু এমন একজন পয়গাম্বর রহমাতুল লিল আলামিন, তার সাথে স্বয়ং আমি আল্লাহ বন্ধুত্ব করেছি।
তাআলা বলে দুনিয়ার মধ্যে যত পয়গম্বর ছিল সবাই আমার সাথে করেছে, এমন একজন আলামিন, তার সাথে স্বয়ং আমি আল্লাহ
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে আমি জমিনে পাঠাইলাম রহমত স্বরূপ।
বলেন, আমার আমি পাঠাইলাম স্বরূপ আল্লাহ
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন রাস্তা দিয়া যখন হাইটা যাইতেন, গাছগুলি আল্লাহর নবীকে সালাম দিতেন, জংলার হিংস্র প্রাণী রসুলকে সালাম জানাইতেন, এমনকি গাছগুলা নত হয়ে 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 রসুলকে সালাম জানাইতো।
আলামিন, হাবিব আলামিন যখন যাইতেন সালাম দিতেন, প্রাণী সালাম জানাইতেন, গাছগুলা সালাম জানাইতো।
এমনকি আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বিশ্ব জগতের মানুষ, ভালো করে শুনে নাও, কেমন নবীর উম্মত হয়েছো জানছো নাকি?
এমন বলেন, জগতের মানুষ শুনে নাও কেমন হয়েছে জানছো নাকি?
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভের ভেতরে যখন মুহাম্মদ ছিল, আমার গর্ভের ভেতরে যখন বিশ্ব নবী পেটে ছিলেন, আমি বিশ্ব নবীকে পেটে নিয়া যখন ওই কূপের কাছে যখন যাইতাম, যেই কূপের ভেতরে পানি উঠানোটা অসম্ভব ছিল, কিন্তু আমার গর্ভে রহমাতুল লিল আলামিন থাকার কারণে, আমার গর্ভে বিশ্ব নবী থাকার কারণে আমি দেখতাম অটোমেটিক সিস্টেমই সেই নিচের পানি আমি আমেনার জন্য কিনারায় চলে আসতো।
বলেন, আমার যখন মোহাম্মদ ছিল, আমার বিশ্ব নবী ছিলেন, আমি বিশ্ব পেটে নিয়া যখন যখন যাইতাম, সেই কূপের ভেতরে পানি অসম্ভব ছিল, আমার গর্ভে আলামিন থাকার কারণে, আমার গর্ভে বিশ্ব কারণে দেখতাম অটোমেটিক সিস্টেমে সেই নিচের পানি না আসতো।
আইমামুল আউয়ালিন আখিরিন মুহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সদ অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উসদ হামারায়ে জমিন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মানুষ কেমন নবীর উম্মত হয়েছো ভালো করে শুনো।
বলেন, এ দুনিয়ার মানুষ কেমন করে শুনো,
আমার গর্ভে যখন মুহাম্মদ ছিল, আমি যখন অত্যন্ত এই পাথরওয়ালা যখন রাস্তা দিয়া যখন চলতাম, আমি ওই পাথরের উপর দিয়ে আমার চলা বড় কষ্ট ছিল।
আমি যখন অত্যন্ত রাস্তা দিয়ে যখন চলতাম, আমি ওই পাথরের উপর দিয়ে আমার চলা ছিল, কারণ উপরের মধ্যে নাই, নিচে হলো
কারণ হলো উপরের মধ্যে কোনো ছায়া নাই, নিচে হলো অত্যন্ত শক্ত পাথরওয়ালা রাস্তা।
রাস্তা।
কিন্তু মোহাম্মদ আমার পেটে থাকার কারণে, আমার গর্ভের ভেতরে বিশ্ব নবী থাকার কারণে আমি দেখতাম যদিও পাথরওয়ালা রাস্তা, যদিও দেখতাম শক্ত রাস্তা, কিন্তু মোহাম্মদ আমার গর্ভে থাকার কারণে এই পাথরওয়ালা রাস্তা আমি আমেনার জন্য পুরা তুলার মতো নরম হইয়া যাইত।
ভেতরে কারণে আমি দেখতাম রাস্তা, যদিও দেখতাম শক্ত রাস্তা, কিন্তু কারণে এই রাস্তা আমেনার জন্য
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন রাস্তা দিয়া যখন চলতাম, জংলার হিংস্র প্রাণীরা আমারে সালাম জানাইতো, গাছগুলিও আমারে সালাম জানাইতো, এমনকি অন্যান্য প্রাণীরাও সালাম জানাইতো আর বলতো, কে আসতেছে, তোর গর্ভে কে আছে জানোনি?
বলেন, আমি চলতাম, সালাম জানাইতো, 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 আর
তোর গর্ভে যিনি আছেন তিনি হলো রহমাতুল্লিল আলামিন, যাকে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতো না।
জানোনি, আলামিন কিছুই বানাইতো না।
এমন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, যাকে না বানাইলে আল্লাহ কিছু বানাইতো না রে ভাই। ওই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তাকেও তো আমার আল্লাহ রব্বুল আলামিন খোদা দিয়া।